সাভার বাজার বাসস্ট্যান্ডে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ করেছে সাভার থানা জিয়া মঞ্চ। এ সময় সাভার অন্ধ কল্যাণ মার্কেট থেকে শুরু হয়ে ঢাকা আরিচা মহাসড়ক মজিদপুর রোড সহ ও পাড়া মহল্লায় একত্রিশ দফার লিফলেট বিতরণ করা হয়। সাভার থানা জিয়া মঞ্চের আহ্বায়ক আলহাজ মোহাম্মদ রাকিব হাসান গফুরের সার্বিক তত্ত্বাবধানে উক্ত বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকা জেলা জিয়া মঞ্চের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল জাবির, সাভার পৌর জিয়া মঞ্চের সদস্য সচিব ইব্রাহিম সাগর। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাভার থানা জিয়া মঞ্চের এক নং সদস্য মোহাম্মদ আবুল কাশেম সহ সাভার থানা ও সাভার পৌর জিয়া মঞ্চের নেতাকর্মী বৃন্দ। এ সময় রাকিব হাসান গফুর ও আব্দুল্লাহ আল জাবির বলেন।
সাভার থানার জিয়া মঞ্চ, আমরা এই তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচির যে লিফলেট লিফলেট আমরা প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ। এই জিয়া মঞ্চ একটা রোল রোল মডেল হবে সারা বাংলাদেশের জন্য। একটা সাভার থানার জিয়া জিয়া মঞ্চ সারা বাংলাদেশের জন্য একটা রোল মডেল হবে।
অক্ষরে অক্ষরে পালন করবে। বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল না, বিএনপি বাংলাদেশের জনগণের অধিকার আদায় করার জন্যই মাঠে নেমেছে।
Gono television, গণমানুষের কথা বলে।